বাবা আসসালামু আলাইকুম, তুমি এখানে কি করো?
ওয়ালাইকুম আসসালাম। মা, আমি chiropractic অ্যান্ড osteopathic সেন্টারে পেশেন্ট দেখি।
বাবা, chiropractic কি?
Chiropractic অ্যান্ড osteopathic ম্যানিপুলেশন আমরা এখানে করে থাকি। কোশ্চেনটা সবাই আমাকে করে থাকে। তো chiropractic অ্যান্ড osteopathic চিকিৎসা আমাদের দেশে একেবারে আনকমন একটা চিকিৎসা পদ্ধতি। chiropractic চিকিৎসাটা শুরু হয়েছে আমেরিকায় 1895 সালে। ডক্টর ডিডি পালমার নামে এক ভদ্রলোক এই চিকিৎসা শুরু করেছেন। chiropractic চিকিৎসাটা মেইন যেটা করে থাকি আমরা, যে আমাদের বডিতে যদি কোনো ফল্ট থাকে, কোনো হাড়ের পজিশন মিসএলিগমেন্ট হয়ে থাকে, সেটা আমরা কারেকশন করে থাকি। যেমন ধরো, এটা আমাদের বডি, আমাদের স্পাইন। আমাদের স্পাইনের মধ্যে যদি কোনো হাড়ের পজিশন পরিবর্তন হয়, তাহলে আমরা আমাদের chiropractic দক্ষতার মাধ্যমে, ম্যানিপুলেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে ম্যানিপুলেটিভ করে আমরা এই যে মিসএলিগমেন্ট আছে এটা কারেকশন করে দিই।
বাবা, osteopathic আবার কি?
osteopath, chiropractic and osteopath এই দুইটা সাবজেক্ট আলাদা আলাদা, দুইটা একসঙ্গেই আমরা করে থাকি। chiropractic হচ্ছে বডির মিসএলিগমেন্ট কারেকশন করে, আর osteopathic হচ্ছে মাস্কুলো স্কেলেটাল যে সিস্টেম আছে আমাদের, মাসেল, টেন্ডন, ফেসিয়া, বেসিক্যালি এগুলো নিয়েই আমরা কাজ করি। 1874 সালে অস্টিওপ্যাথ চিকিৎসা শুরু করেছেন। তো অস্টিওপ্যাথ এবং কাইরোপ্র্যাক্ট দুইটার মধ্যে মেইন ফোকাস হচ্ছে, মেইন কাজ হচ্ছে, অস্টিওপ্যাথ শুধু মাসেল অ্যান্ড জয়েন্ট নিয়ে, মাসেল, ফেসিয়া, টেন্ডন, ডায়াফ্রাম এগুলো নিয়ে কাজ করে, আর chiropractic সরাসরি জয়েন্টের মিস এলিগমেন্টগুলো নিয়ে কাজ করে।
বাবা, এই চিকিৎসাটা কে কে দিতে পারবে?
এই চিকিৎসাটা যে কোনো বয়সের মানুষই নিতে পারবে, একেবারে শিশু থেকে বয়স্ক পর্যন্ত যে কোনো বয়সের মানুষই নিতে পারবে। ছোট বাচ্চা, যারা 3 মাস বয়স, যারা প্রেগনেন্সি, যাদের ক্যান্সার আছে, যাদের কিডনির সমস্যা আছে, যাদের হার্টের সমস্যা আছে, সবাই করতে পারবে। এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আমরা যেহেতু ব্যথার ইনজেকশন ব্যবহার করি না, ব্যথার ওষুধ ব্যবহার করি না, পেইন কিলার ব্যবহার করি না, এই কারণে এটার কোনো সাইড ইফেক্ট নেই। এটা যে কোনো বয়সের মানুষই এই চিকিৎসাটা গ্রহণ করতে পারবে।
বাবা, এই চিকিৎসায় কি পরিমাণ সময় লাগে?
আচ্ছা, সুন্দর কোশ্চেন করেছো। আমাদের এই chiropractic osteopathic চিকিৎসা একটা পেশেন্টকে অনেক সময় দিতে হয়। একটা পেশেন্টকে কমপক্ষে 60 মিনিট থেকে 90 মিনিট পর্যন্ত সময় দিতে হয় পার সেশন, একদিনেই।
বাবা, এখানে কোন কোন পেশেন্ট আসবে?
সুন্দর কোশ্চেন করেছো তুমি। আমরা chiropractic অ্যান্ড osteopathic ম্যানিপুলেশনে chiropractic আলাদাভাবে কাজ করি, অস্টিওপ্যাথ আলাদাভাবে কাজ করি। যেমন PLID, disc herniation, frozen shoulder, neck pain, কোমর ব্যথা নিয়ে কাজ করি, ঘাড়ের ব্যথা নিয়ে কাজ করি, কাইফোসিস হয়ে গেলে কাজ করি, মেরুদণ্ড বাঁকা হয়ে গেলে, স্ক্লেরোসিস হয়ে গেলে আমরা কাজ করি, স্যাক্রাম টিল্টেড হয়ে গেলে কাজ করি, গর্ভবতী মা যারা বাচ্চা প্রসব করে তারপরে তার কোমর ব্যথা হয় তাদের আমরা কাজ করি। এর পাশাপাশি আমরা অস্টিওপ্যাথে যে কাজগুলো করে থাকি, vertigo, loss of vision, stress, anxiety, tension, abdominal pain, IBS।